আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। Biyerkhoj Marriage Media থেকে আমি ফারজানা। আজকে আমি আপনাদের সাথে বেশ কিছু সুন্দরী পাত্রীর বিস্তারিত নিয়ে আলোচনা করব। চলুন শুরু করা যাক। পাত্রীর লেখাপড়া MBA complete Daffodil International University থেকে। পাত্রীর প্রফেশন জব। পাত্রীর বয়স 24 বছর। পাত্রীর উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি। পাত্রীর গায়ের রং ফর্সা। পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রীর বাবা আর্মি রিটায়ার্ড। পাত্রীর মা হাউসওয়াইফ। পাত্রীর বর্তমান ঠিকানা মিরপুর, ঢাকা। পাত্রীর হোম ডিস্ট্রিক্ট মানিকগঞ্জ। পাত্রীর পছন্দ যে কোনো প্রফেশনের একজন শিক্ষিত পাত্র। দ্বিতীয় পাত্রীর বিস্তারিত। পাত্রীর লেখাপড়া গভট মেডিকেল কলেজ থেকে এমবিবিএস। পাত্রীর প্রফেশন ডাক্তার। পাত্রীর বয়স 29 বছর। পাত্রীর উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি। পাত্রীর গায়ের রং ফর্সা। পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রীর বাবা অবসরপ্রাপ্ত আর্মি। পাত্রীর মা অবসরপ্রাপ্ত আর্মি। পাত্রীর বর্তমান ঠিকানা ঢাকা। পাত্রীর হোম ডিস্ট্রিক্ট বরিশাল। পাত্রীর পছন্দ একজন ডাক্তার, সুদর্শন ভালো পাত্র। তৃতীয় পাত্রীর বিস্তারিত। পাত্রীর লেখাপড়া বিএম কলেজ বরিশাল, বরিশাল থেকে অনার্স ফার্স্ট ইয়ার। পাত্রীর প্রফেশন স্টুডেন্ট। পাত্রীর বয়স 22 বছর। পাত্রীর উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি। পাত্রীর গায়ের রং ফর্সা। পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রীর বাবা ইঞ্জিনিয়ার। পাত্রীর মা হাউসওয়াইফ। পাত্রীর বর্তমান ঠিকানা বরিশাল। পাত্রীর হোম ডিস্ট্রিক্ট বরিশাল। পাত্রীর পছন্দ যে কোনো প্রফেশনের শিক্ষিত একজন ভালো পাত্র। চতুর্থ পাত্রীর বিস্তারিত। পাত্রীর লেখাপড়া Shahjalal University of Science and Technology থেকে বিবিএ এমবিএ। পাত্রীর প্রফেশন সরকারি চাকরিজীবী। পাত্রীর বয়স 29 বছর। পাত্রীর উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি। পাত্রীর গায়ের রং ফর্সা। পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রীর বাবা বিজনেসম্যান। পাত্রীর মা হাউসওয়াইফ। পাত্রীর বর্তমান ঠিকানা নওগাঁ। পাত্রীর হোম ডিস্ট্রিক্ট মুন্সিগঞ্জ। পাত্রীর পছন্দ যে কোনো প্রফেশনের ভালো একজন শিক্ষিত পাত্র। পঞ্চম পাত্রীর বিস্তারিত। পাত্রীর লেখাপড়া ঢাকা মেডিকেল কলেজ থেকে এমবিবিএস। পাত্রীর প্রফেশন ডাক্তার। পাত্রীর বয়স 36 বছর। পাত্রীর উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি। পাত্রীর গায়ের রং ফর্সা। পাত্রীর বৈবাহিক অবস্থা ডিভোর্স। পাত্রীর বাবা বিসিএস ক্যাডার। পাত্রীর মা অবসরপ্রাপ্ত স্কুল টেকনোলজি। পাত্রীর বর্তমান ঠিকানা ঢাকা। পাত্রীর হোম ডিস্ট্রিক্ট মুন্সিগঞ্জ। পাত্রীর পছন্দ একজন সুন্দর ভালো সুদর্শন ডাক্তার পাত্র। ষষ্ঠ পাত্রীর বিস্তারিত। পাত্রীর লেখাপড়া ইউনিভার্সিটি অফ নর্থ সাউথ থেকে। পাত্রীর প্রফেশন রানিং স্টুডেন্ট। পাত্রীর বয়স 25 বছর। পাত্রীর উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি। পাত্রীর গায়ের রং ফর্সা। পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রীর বাবা বিসিএস হেলথ। পাত্রীর মা govt primary school head teacher. পাত্রীর বর্তমান ঠিকানা ঢাকা। পাত্রীর হোম ডিস্ট্রিক্ট ময়মনসিংহ। পাত্রীর পছন্দ যে কোনো প্রফেশনের একজন সুদর্শন ভালো পাত্র।
আমাদের সাথে যোগাযোগের ঠিকানা মহাখালী DOHS road number 30, house number 422। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিওতে দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে।